নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে কাঁঠালের বীজ দিয়ে নাড়ুর রেসিপি। কাঁঠালের বীজ দিয়ে যে এত সুন্দর নাড়ু হয় হয়তোবা না দেখলে বিশ্বাস করতে পারবেন না। এই রেসিপিটি আমার মনে হয় একবারে নতুন, তবে এই নাড়ুটা খেতে এতটাই ভালো হয় যে একবার খাবে স্বাদ কখনো ভুলতে পারবে না। নাড়ুগুলো তৈরি করার জন্য এখানে কিছুটা আমি কাঁঠালের বীজ নিলাম, আর এই বীজটার খোসাটাকে কিন্তু ভালোভাবে ছাড়িয়ে নিতে হবে। আমি একটা বটি দিয়ে খোসাটাকে ছাড়িয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তবে আপনাদের সুবিধার্থে ছুরি ব্যবহার করতে পারেন অথবা বটি ব্যবহার করতে পারেন, মানে যার যেটা সুবিধা হয় সেটা দিয়ে কিন্তু এই খোসাটাকে ছাড়িয়ে নিতে পারেন। এখানে ছোট্ট একটা টিপস বলি, হয়তোবা অনেকেরই উপকারে আসতে পারে। কাঁঠালের বীজের খোসাটা ছাড়ানোর পরে যে লাল অংশটা আছে, মানে লাল খোসাটা আছে, সেটা ছাড়ানোর কিন্তু খুব সহজ একটা উপায়। যেমন হালকা কুসুম গরম জল একটা পাত্রে নেবেন, এরপরে কাঁঠালের বীজটা দিয়ে দিবেন আর দুই হইতে তিন মিনিটের মতো অপেক্ষা করে নেবেন। এরপরে আপনাদের বাড়িতে নিশ্চয়ই শিলপাট্টা আছে, আর পাটার মধ্যে হালকা যদি একটু ঘষা দেওয়া যায় তাহলে এই বীজের যে লাল অংশটা আছে একবারে কিন্তু ঝকঝকে পরিষ্কার হয়ে যাবে। আমি কিন্তু এভাবেই কাঁঠালের বীজটা পরিষ্কার করে নিলাম। দেখতে পারছেন কতটা পরিষ্কার হয়েছে। এখন যেটা করতে হবে, এবার একটা গেটার নেব আর গেটারের সাহায্যে চিকন করে কেটে নিব। যতটুকু সম্ভব চিকন করে কিন্তু কেটে নিতে হবে। মোটা থাকলে নাড়ুটা দেখতেও ভালো লাগবে না এবং খেতেও অতটা ভালো লাগবে না। আর আমি কিন্তু একটা গেটারের সাহায্যে সবটুকুই কেটে নিব। সবটুকু কাঁঠালের বীজে কিন্তু গেটারের সাহায্যে আমি কেটে নিলাম আর খুব ভালোভাবে ধুয়ে নিলাম। দেখতেই পারছেন একবারে কিন্তু ঝকঝকে পরিষ্কার হয়েছে। এরপরে নাড়ু তৈরি করার জন্য আরেকটা উপকরণ লাগবে। এখানে চাল নিলাম, মানে এটা ভাতের চাল, সিদ্ধ চাল, একশো গ্রামের মতো ব্যবহার করব। আর এই চালটা ভেজে নিতে হবে, তবে আপনারা চাইলে আতপ চালটাও ব্যবহার করতে পারেন। এবার আপনাদের চুলায় নিয়ে যাচ্ছি। আগে আমি চালটা ভেজে নিব। কড়াইয়ে চালটা দিয়ে দিব। চালটা দেওয়ার পরে খুব ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। এখন যেহেতু বর্ষার সিজন, কোথাও কোথাও অনেক বৃষ্টি হচ্ছে, তাই মাঝে মাঝে একটু যদি চাল ভাজা থাকে খেতে কিন্তু ভালোই লাগে। আপনাদের যদি পছন্দ হয়ে থাকে তাহলে কিন্তু এভাবে চাল ভাজা ভেজে নিতে পারেন। আর কিছু চীনা বাদাম থাকলে সেও কিন্তু একসাথে ভেজে নিতে পারেন। তার সাথে দুইটা শুকনো মরিচ আর সরিষার তেল মেখে খাওয়াটা কিন্তু একবারে জমে যাবে। যদি আপনাদের পছন্দ হয়ে থাকে অবশ্যই কিন্তু একবার হলেও ট্রাই করে দেখুন, খেতে দুর্দান্ত স্বাদ লাগে।
চাল ভাজাটাকে খুব ভালোভাবে ভেজে নিলাম। এবার তুলে নিতে হবে আর পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে। চাল ভাজাগুলো পুরোপুরি ঠান্ডা করে নিলাম। এবার আমি পাটায় বেটে নিব। তবে আপনাদের সুবিধার্থে ব্লেন্ডারে কিন্তু ভালোভাবে গুঁড়ো করে নিতে পারেন, তাহলে সময়টাও কম লাগবে। আর আমি পাটায় বেটে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি সবটুকু বেটে নিলাম। এবার কিন্তু চেলে নিতে হবে। আমি একটা চালনির সাহায্যে চেলে নিব। আমি ভালোভাবে চেলে নিলাম আর অবশিষ্ট অংশগুলো এগুলো কিন্তু অন্য কাজে ব্যবহার করা যাবে। এখন আপনাদের চুলায় নিয়ে যাচ্ছি। চুলায় আবারও একটা কড়াই বসিয়ে দিলাম আর পরিমাণ মতো জল ব্যবহার করতে হবে। এবার সামান্য পরিমাণে একটু লবণ ব্যবহার করতে হবে। জলটাকে ভালোভাবে একটু বলক নিয়ে আসতে হবে। এরপরে কেটে রাখা যে কাঁঠালের বীজটা আছে সেটা কিন্তু ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। তবে পুরোপুরি যে সিদ্ধ সেটা করা যাবে না, হাফ সিদ্ধ করে নিতে হবে। আমি আবারও বলছি, পুরোপুরি কিন্তু সিদ্ধ করা যাবে না। পুরোপুরি সিদ্ধ করলে কাঁঠালের বীজের যে নাড়ুটা আছে সেটা কিন্তু একবারে ভালো হবে না আর নাড়ুটা কিন্তু শক্তও হবে না। তাই হাফ সিদ্ধ মানে চল্লিশ পার্সেন্ট অথবা পঞ্চাশ পার্সেন্ট সিদ্ধ করলেই হয়ে যাবে। তাহলে কিন্তু নাড়ুটা খুব সুন্দর হবে এবং দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণও করতে পারবেন। এখন খুব ভালোভাবে একটু বলক নিয়ে আসতে হবে। কাঁঠালের বীজটা আমি হাফ সিদ্ধ করে নিলাম। এবার তাড়াতাড়ি কিন্তু তুলে নিতে হবে। চুলাটা আমি অফ করে দিলাম। এখন আপনারা চাইলে কিন্তু একটু ঠান্ডা জল দিয়ে ধুইতে পারেন অথবা এভাবে রেখে দিতে পারেন, তবে জলটা কিন্তু পুরোপুরি ঝরিয়ে নিতে হবে। এরপরে নাড়ুগুলো তৈরি করে নিতে হবে। এবার নাড়ুগুলো তৈরি করার জন্য আমি এখানে প্রায় দুইশো গ্রামের মতো চিনি ব্যবহার করব। আপনারা চাইলে গুড় দিয়েও কিন্তু নাড়ুটা তৈরি করে নিতে পারেন, আর আমি কিন্তু চিনি দিয়ে তৈরি করে দেখিয়ে দিচ্ছি আপনাদের। চিনি দিলাম প্রায় দুইশো গ্রামের মতো, আর ফ্লেভারের জন্য দুইটা এলাচ আর একটা ডালচিনি। এবার চিনির কিন্তু একটা ক্যারামেল তৈরি করে নিতে হবে, তাহলে খুব সুন্দর একটা নাড়ুর কালার আসবে এবং খেতেও ভালো লাগবে।
দেখতে পারছেন চিনির ক্যারামেলটা কিন্তু খুব সুন্দর হয়েছে, তবে হালকা আছে এই কাজটা করে নিতে হবে। বেশি আছে করলে ক্যারামেলটা কিন্তু পুড়ে যাবে এবং খেতে কিন্তু তিতো লাগবে, তাই অবশ্যই হালকা আছে এই কাজটা করে নিতে হবে। এখন আমি যে সিদ্ধ করা কাঁঠালের বীজটা আছে সেটা আমি দিয়ে দিব। জলটা কিন্তু পুরোপুরি ঝরিয়ে নিতে হবে, এরপরেও খানিকটা একটু জল বার হবে, ভয়ের কিছু নেই। আর ওই জল দিয়ে কিন্তু একটু নাড়াচাড়া করলে পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। আমি কিছু সময় ভালোভাবে নেড়েচেড়ে নিলাম। এবার ভেজে রাখা যে চালের গুঁড়োটা আছে, মানে চাল ভাজার গুঁড়োটা, সেটা কিন্তু দুই চামচের মতো ব্যবহার করব। এবার আবারও কিছু সময় ভালোভাবে নেড়েচেড়ে নিতে হবে। এবার আমি এখানে এক চামচের মতো ঘি ব্যবহার করব, তাহলে নাড়ুর ফ্লেভারটা কিন্তু আরও ভালো আসবে। আবারও কিছুক্ষণ নেড়েচেড়ে তুলে নিতে হবে। চুলাটা আমি অফ করে দিলাম। এবার গরম অবস্থায় নাড়ুগুলো কিন্তু তৈরি করে নিতে হবে। হালকা হাতে ঘি লাগিয়ে নিতে হবে। এরপরে বড় অথবা ছোট তৈরি করে নিতে পারেন। আমি মাঝারি সাইজ করে নাড়ুগুলো তৈরি করে নেব। তবে ঠান্ডা করা যাবে না, ঠান্ডা করলে নাড়ুগুলো আর তৈরি হবে না, একবারে কিন্তু ঝরঝরে হয়ে থাকবে। তাই গরম অবস্থায় চেষ্টা করবেন নাড়ুগুলো তৈরি করার জন্য। দেখতেই পারলেন কাঁঠালের বীজ দিয়ে এত সহজে যে একটা নাড়ু তৈরি করা যায়, হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। তবে এই নাড়ুটা খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদ, আপনারা চাইলে বাড়িতে ট্রাই করতে পারেন। আর নতুন একটা রেসিপি অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখুন আর আপনার ফ্যামিলির সঙ্গে শেয়ার করুন। আর এই নাড়ুটা কিন্তু আপনারা পুরো মাস জুড়ে খেতে পারবেন, এক মাস পর্যন্ত ভালো থাকবে, কোনো রকম সমস্যা হবে না। নাড়ুর এই রেসিপিটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে আসতে পারে, তাহলে একটা লাইক দিতে পারেন। আজ তাহলে এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। আর নতুন রেসিপির জন্য সবাইকে আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।